হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আজকে আমি সকালবেলা নদীর ধারে চলে এসেছি আর তোমাদের সাথে আজকে একটা সুন্দর সকাল বা ভোর বলতে পারো শেয়ার করব। আশা করছি আজকে ব্লগটা তোমাদের সবাই খুব খুব ভালো লাগবে। আজকে Morning Work করব বলে নদীর ধারে চলে এসেছি সকালবেলা, আর সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা সুন্দর সকাল বা ভোর বলতে পারো। আশা করছি ব্লগটা তোমাদের সবাই খুব খুব ভালো লাগবে। আর এখন ভোর 5:30টার মতো বাজে, এখনও আকাশে চাঁদ দেখা যাচ্ছে। দেখো আকাশে এখনও চাঁদ রয়েছে, ওই জন্য পিকচার হয়তো অতটা ক্লিয়ার আসবে না। তো চলো ব্লগের সাথে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
সকালবেলা নদীর ধারে একটু Morning Work করব আর ফুল তুলব, এই উদ্দেশ্য নিয়ে আসা। সাথে এত সুন্দর পরিবেশ দেখলাম যে ভিডিও না করে সত্যি আমি থাকতে পারলাম না।
এই ফুলের গাছ কি এমনি এমনি হয়েছে?
কারণ প্রত্যেক দিন ভোরবেলা ঘুম থেকে উঠে এরকম নদীর ধারে Morning Work করার মতো সুযোগ কিন্তু আমার হাতে থাকবে না। কারণ কয়েকটা দিনের জন্য এসেছি, আবার আমি ফির চলে যাব, আবার ডেলি রুটিন প্রত্যেক দিনের ব্যস্ততায় ফিরে যেতে হবে। যেটা এখানে এলে ডেলি রুটিন বলে কিছুই থাকে না, যখন যেটা মনে হয় তখন সেটা করি। আর একটা কী জিনিস, প্রতিদিন সকালেও ঘুম থেকে উঠে এখানে থাকলেও কিন্তু নদীর ধারে আসা সম্ভব নয়। তো আজকে এসেছিলাম, তো এতটা ভালো লাগছিল তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এগুলো রয়েছে আকন্দ ফুলের গাছ, গাছ ভর্তি আকন্দ ফুল ফুটেছে। আমরা অনেকগুলোই আকন্দ ফুল তুলেছিলাম। আর এই ফুলটা না আমাদের বাড়িতেও একটা গাছ আছে, কিন্তু নামটা আমার এখন মনে পড়ছে না। এই ফুলগুলো বেড়া দেওয়া ছিল, তা সত্ত্বেও আমরা দু একটা তুললাম। তো বেশি কিছু অন্য ফুল তুলিনি, যেগুলো পূজা হয় সেই ফুলগুলোই তুলেছিলাম। যেহেতু এবারে আমি বাড়ি গিয়ে প্রায় 20 দিনের মতো ছিলাম, তো তখনই কিন্তু ভিডিওটা করা। আর তখন যেহেতু প্রচণ্ড গরমের মধ্যে, আর গ্রীষ্মকাল মানেই কিন্তু পলাশ ফুল, প্রচুর পলাশ ফুল ফুটেছিল। আমার এই ছোট্ট ফোনের ক্যামেরাতে আমি চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। তো যাই হোক, এটা নদীর ধারের একটা হোটেল রাজহংস। তো ওর ভিতরেই কিন্তু একটা দূরে দেখতে পাচ্ছ পলাশ গাছ। এই পলাশ ফুলটা একদম ছোট্ট ছোট্ট, আর গাছ ভর্তি পুরো লাল পলাশ হয়ে রয়েছে। ভোরের বেলা তো সূর্য তখনও কিন্তু ওঠেনি, সেই জন্যে আলোটা কিন্তু খুব বেশি ছিল না, তাই একটু অন্ধকার ভাব তো ছিল।
তাই না? ওইটা কাঠগোলাপের গাছ, এইটা কাঠগোলাপ, এইটা নাই, এইখানে একটা আছে, ওইটা একটা সাদা হয়ে আছে তো না।
হয়নি।
এখানে একটা কালী মন্দির রয়েছে, যেটা এখন সকালবেলা বন্ধ রয়েছে, মানে সকাল না ভোরবেলা। তো এটা বেলা হলে যে পুরোহিত এখানে প্রত্যেক দিন পূজা করে উনি এসে মন্দিরের দরজা খুলে দেয়। এটা অনেক দিনের পুরানো মন্দির। আর এটা অমাবস্যা, একটা নির্দিষ্ট কোনো অমাবস্যা আছে আমার ঠিক মনে নেই, ওই অমাবস্যাতেই কিন্তু এখানে প্রত্যেক বছর পূজা হয়। এই যে ট্রলারগুলো দেখছো, ট্রলারগুলো সারা বছরই এখানে থাকে, শুধুমাত্র যখন সমুদ্রে যায় তখন ছাড়া।
ওই সাদা গাছটাতে কই ফুল নেই।
সব সময় যখনই আসবে এই ট্রলারগুলোকে দেখতে পাবে।
হ্যাঁ,
আর আমরা এখন ওদিকে যাচ্ছিলাম সাদা কলকে ফুল তুলবো বলে। আর আমাদের মতো অনেকেই কিন্তু মর্নিং ওয়াকে এসছে, তবে আমরা তো এসছি একদিন দুদিন, কিন্তু এখানে যারা দেখছো ওনারা প্রত্যেক দিন এখানে মর্নিং ওয়াকে আসে।
আমি তো সেটাই বললাম। মনটা আমার হচ্ছে না।
আর নদীর ধারে কয়েকটা দোকান রয়েছে, রাস্তাটা আগে একদমই ভালো ছিল না। এই যে গাছগুলো দেখছো এগুলো নদীতে যেখানে প্রত্যেক দিন জোয়ার ভাটার জল ওঠে সেখানে হয়। এগুলো ব্রাহ্মী শাক বা ব্রহ্মকপাটি অনেকে বলে। আর এটা থেকেই কিন্তু ব্রেনোলিয়া তৈরি হয়। স্মৃতিশক্তির জন্য এই গাছটা খাওয়া খুবই ভালো। প্রচুর হয়ে আছে এখানে, কিন্তু অত ধৈর্য নেই আজকে তুললাম না। মাঝে মধ্যে কিন্তু আমিও এগুলো তুলে নিয়ে যাই রৌনক আর পৌষালীকে খাওয়ানোর জন্য। এগুলো ঘিয়ে ভেজেই খায় সাধারণত। কি অপূর্ব দৃশ্য দেখো, এখানে নদীতে জাল ফেলা হচ্ছে ভোরবেলা, একদম ভাটা রয়েছে আজকে। আর একটা ছোট্ট ডিঙি নৌকা কিন্তু নদীর ধারে দাঁড়িয়ে আছে, ওই নৌকাটাই জাল ফেলেছে। আকাশে এখনও চাঁদ দেখা যাচ্ছে, আর একটু পরেই সূর্য উঠে যাবে। জালটা মনে হয় এখন সবে ফেলছে। তো অপূর্ব দৃশ্য, সত্যি এত সুন্দর একটা দৃশ্য দেখে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। আমার পুরো ভয়েস ওভারটা তোমরা শুনলে বুঝতে পারবে ভালো করে যে এখানে মানে আমরা যখন গিয়েছিলাম ভোরবেলার জন্য তখনও কিন্তু ঝিঝি ডাকছিল, মানে তখন তো অনেকই সকাল ছিল। তো যাই হোক, আর এইগুলো বেশি কিছু দেখিয়ে ভিডিওটা বেশি বড় করছি না। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। তখন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবে, আর কমেন্টস করে অবশ্যই কিন্তু জানিও ব্লগটা কেমন লাগছে। আর আমি আগে খুব দেরি করে করে ব্লগ দিতাম, এখন চেষ্টা করছি রেগুলার ব্লগ দেওয়ার জন্যে। তো চলো আজকের মতো টাটা, খুব ভালো থেকো সবাই।